আমাদের বাসায় একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা শেষ করতে পারিনি। অনেকেই আমাকে ইনবক্স করেছেন ঘটনাটা জানার জন্য। আসলে টেক্সটে তো এত টাইপিং করা যায় না, এর জন্য ভাবলাম যে আবার একটা ভিডিও বানিয়ে পুরো ঘটনাটাই শেষ করতে পারি। যে অ্যাপার্টমেন্টে ঘটনাটা ঘটে, আন্টি সাথে সাথে কল করে গেটে জানায়। তো গেটে ভালো করে লক করতে বলে যেন কেউ বাসা থেকে বের হইতে না পারে। এমনকি সাথে সাথে প্রতিটা অ্যাপার্টমেন্টে কল করে আন্টি বলে যে নো, সবার মেন ডোর ভালো করে লক করতে, বাসায় ডাকাত পড়েছে। আন্টি তখনও জানতো না যে এই সিকিউরিটি বয়ের মধ্যে একজন এরকম করতে পারে। তারপর গার্ডরা যখন কনফার্ম করে যে বাইরের থেকে কেউ বাসায় আসেনি, প্লাস বাসা থেকে কেউ বাইরেও যায়নি, তখন সব বাসা থেকে পুরুষরা বের হয়। বের হওয়ার পর আন্টির কাছে যায়, আন্টি থেকে পুরো ঘটনাটা শোনে। ততক্ষণে এই সাইদ নামের ছেলেটা যখন আন্টি ডাকাত ডাকাত করে চিৎকার করছিল, ও ও দৌড় দিয়ে নিচে নামার চেষ্টা করে। তখন ও কি করে, সিঁড়ি দিয়ে নামতে নামতে ওর যে হুডি সাথে ও মাস্ক পরা ছিল, এগুলো সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়। তো ওই আন্টির ডাকাত ডাকাত শুনে তিনতলার আর একটা আন্টি দরজা খুলে দেখে এই সাইদ নামের ছেলেটা খালি গায়ে উপর থেকে নিচে নামছে। তা আন্টি তখন ভাবছে যে হয়তো ডাকাতের কথা শুনে ও হতভম্ব হয়ে এরকমভাবে দৌড়ে গিয়েছে, কিন্তু আসলে যে এই কাহিনীটা ঘটাইছে কারো মাথায় আসে নাই। কারণ ওরা অনেক বিশ্বস্ত, ওরা অনেক বিশ্বস্ত, এই কারণেই প্রতিটা বাসায় এদের যাওয়া পারমিশন আছে, প্রতিটা অ্যাপার্টমেন্টে ওরা যাওয়া আসা করে। পরে আঙ্কেলরা সবাই এক হয়ে সবাইকে জিজ্ঞাসাবাদ করে, সাথে সিসি ক্যামেরা চেক করে। তো এর মধ্যে ওর বিহেভিয়ার একটু আলাদা লাগে, তো ওকে সন্দেহ করে। সাথে আন্টিও বলেছিল, তার কথা মিলে সব মিলে ওকে সন্দেহ হয় আর কি, ওই কাজটা করতে পারে। পরে পুলিশ আসে, পুলিশ এসে ওকে জিজ্ঞাসাবাদ করে। ততক্ষণে ও নার্ভাস হয়ে ঘাম দিয়ে একদম জ্বর উঠে, ওকে দেখলেই বোঝা যাচ্ছিল যে ও কাজটা ওই করছে। ফার্স্টে স্বীকার করে নাই, পরে যখন পুলিশ ওকে অনেক ভয় দেখায় তখন ও পুলিশের কাছে স্বীকার করে যে ওর একটা ফোন প্রয়োজন, অন্য সবার ফোন আছে, ওর কাছে ফোন নাই, এর জন্য ও ও এই কাজটা করে। যদিও ও স্বীকার করে না যে ওই বাসায় ও ছুরি নিয়ে গেছে বা ও চুরি করতে গেছে, ডাকাতি করতে গেছে, এরকম কিছু স্বীকার করে না। ও বলতে চায় ওই বাসায় গিয়েছিল আন্টির কাছ থেকে একটা ফোন চাইতে। পরে সিকিউরিটি কোম্পানি থেকে অফিসাররা আসে, সাথে পুলিশও থাকে। তো পুলিশ ওকে নিয়ে যায় না, সিকিউরিটি কোম্পানি ওকে নিয়ে যায়। আর পরে ওকে পুলিশের কাছে দিয়েছে কিনা তা আমরা জানি না। আর সিকিউরিটি কোম্পানি থেকে আমাদেরকে জানায় যে এরপরে আর এরকম হবে না, আর আমাদের বাসায় সব সিকিউরিটি সার্ভিস বয় চেঞ্জ করে দেয়।